পৃষ্ঠা চুয়ান্ন কন্টিনিউড। তথাপি জেহমঃ স ভবজ্জিগীষয়া তনোতি শুভ্রং গুণসম্পদা যশঃ সমুন্নয়ন ভূতিমনার্য সঙ্গমাদ বরং বিরোধোপি সমং মহাত্মভিঃ। ছয়। অন্বয়। তথাপি স জিহ্মঃ ভবজ্জিগীষয়া গুণসম্পদা শুভ্রং যশঃ তনোতি ভূতিম সমুন্নয়ম ভূতিম সমুন্নয়ন মহাত্মভিঃ সমম বিরোধ অপি অনার্য সঙ্গমাৎ বরম। শব্দার্থ, তথাপি তবুও, স জিহ্ম সেই কুটিল দুর্যোধন, ভবজ্জিগীষয়া আপনাকে জয় করার ইচ্ছায়, গুণসম্পদা গুণসম্পদ দ্বারা, শুভ্রং যশ বিমল কীর্তি, তনতি বিস্তার করছেন, ভূতিম সমন্বয়ন মঙ্গল বিধায়ক, মহাত্মাভিঃ সমম মহাত্মাগণের সঙ্গে, বিরোধ অপি বিরোধ অনার্য সঙ্গমাৎ নীচ ব্যক্তিগণের সংসর্গ অপেক্ষা বরম ভালো। বঙ্গানুবাদ। তথাপি সেই কুটিল বন্ধনী শুরু দুর্যোধন বন্ধনী শেষ আপনাকে জয় করার ইচ্ছায় গুণ ও সম্পদের দ্বারা বিমল কীর্তি বিস্তার করছেন, কেননা মঙ্গল বিধায়ক মহাত্মাগণের সঙ্গে বিরোধ নীচ ব্যক্তিগণের সংসর্গ অপেক্ষা ভালো। পৃষ্ঠা পঞ্চান্ন। ব্যাকরণ। ভবজ্জিগীষয়া ভবৎ যোগ জিগীষয়া ভবতঃ জিগীষা ষষ্ঠী তৎপুরুষ, তয়া হেতৌ তৃতীয়া, তনতি তন যোগ লট তি, গুণসম্পদা গুণ এব সম্পদ কর্মধা তয়া করণে তৃতীয়া, সমন্বয়ন সম যোগ উত যোগ নি যোগ সত্রী প্রথমা একবচন সম যোগ উন্নয়ন, ভূতিম অনার্য সঙ্গমাত ভূতিম যোগ অনার্য সঙ্গমাত অনার্য সঙ্গমাত ন আর্য অনার্য নং তৎপুরুষ তেষাং সঙ্গম ষষ্ঠী তৎপুরুষ তস্মাৎ অপেক্ষার্থে পঞ্চমী, বিরোধোপি বিরোধ যোগপি।
অশক্তমারাধয়তো যথাযথং বিভজ্য ভক্ত্যা সমপক্ষপাতয়া গুণানুরাগাদিব সখ্যমীবান ন বাধতে ন বাধতে অস্য ত্রিগণঃ পরস্পরম। সাত। অন্বয়। যথাযথং বিভজ্য সমপক্ষপাতয়া ভক্ত্যা অসক্তম আরাধয়তঃ অস্য ত্রিগণঃ গুণানুরাগাৎ সখ্যম ঈবান ইব পরস্পরং ন বাধতে। শব্দার্থ, যথাযথম যথাযথ, বিভজ্য বিবেচনা করে, সমপক্ষপাতয়া পক্ষপাতহীনভাবে, ভক্তা ভক্তি সহকারে, অসক্তম অনাসক্ত, আরাধয়ত সেবাকারী, অশ্ব এর অর্থাৎ দুর্যোধনের, ত্রিগণ ত্রিবর্গ, ধর্ম অর্থকাম, গুণানুরাগাত গুণে অনুরাগবশত, সক্ষম সখ্যতা বন্ধুত্ব, ইবান ইব যেন উপগত হয়ে, পরস্পরম পরস্পরকে, ন বাধতে বাধা দেয় না। বঙ্গানুবাদ। যথাযথ বিবেচনা করে পক্ষপাতহীনভাবে ভক্তি সহকারে অনাসক্তভাবে সেবাকারী দুর্যোধনের গুণে অনুরাগবশত ত্রিবর্গ ধর্ম অর্থ কাম যেন পরস্পর সখ্যতা প্রাপ্ত হয়ে কেউ কাউকে বাধা দিচ্ছে না। পৃষ্ঠা ছাপ্পান্ন। ব্যাকরণ। অশক্তম আরাধয়ত, অশক্তম যোগ আরাধয়ত, আরাধয়ত আপূর্বক রাধ যোগ নিচ যোগ সত্রী ষষ্ঠী এক বচন, বিভজ্য বিপূর্বক ভজ যোগ লপ, সমপক্ষপাতয়া পক্ষে পাত সপ্তমী তৎপুরুষ, সম পক্ষপাত যশাং বহুব্রীহি, তয়া পাত পথ যোগ ঘং, গুণানুরাগাদিব গুণ যোগ অনুরাগাত যোগ ইব হেতৌ পঞ্চমী, সক্ষমীবান সক্ষম যোগ ই ই বান, দীর্ঘই অন্তস্তয় রস্বইকার বয়াকার দন্তেন্ন, সক্ষম যোগ ই ই বান, বাধতে অস্য বাধতে যোগ অস্য, অসক্তম ন সক্তম নং তৎপুরুষ, যথাযথম যথা যোগ অযথম, ভক্ত্যা করণে তৃতীয়া, ই ই বান দীর্ঘই অন্তস্তয় রস্বইকার বয়াকার দন্তের নয় হসন্ত। ইন যোগ কয়বফলা দন্তেশ্বয় হস্যু হস্যুকার। ইন যোগ কয়বফলা দন্তেশ্বয় রস্যৌকার পুং প্রথমা এক বচন। ত্রিগণ ত্রয়ানাং গণ ষষ্ঠী তৎপুরুষ। নিরত্যয়ং সাম ন দান বর্জিতং ন ভূরি দানং বিরহ বিরহ বিরহজ্য সৎক্রিয়াম প্রবর্ততে তস্য বিশেষশালিনী গুণানুরোধেন বিনা ন সৎক্রিয়া। আট। অন্বয় তস্য নিরত্যয়ং সাম দানবর্জিতং ন প্রবর্ততে ভূরি দানং সৎক্রিয়াং বিরহজ্য ন বন্ধনী শুরু প্রবর্ততে বন্ধনী শেষ। বিশেষশালিনী সৎক্রিয়া গুণানুরোধেন বিনা ন বন্ধনী শুরু প্রবর্ততে বন্ধনী শেষ। শব্দার্থ তস্য তাঁর অর্থাৎ দুর্যোধনের, নিরত্যয়ম অমায়িক, সাম মধুর ব্যবহার, দানবর্জিতম দানবর্জিত, ন প্রবর্ততে হয় না, ভূরিদানম প্রভূত দান, সৎক্রিয়াম সমাদর শ্রদ্ধাযুক্ত, বিরহজ্য ন বিনা নয়, বিশেষশালিনী বিশিষ্ট গুণশালী, সৎক্রিয়া সমাদর, গুণানুরোধেন গুণানুযায়ী, বিনা ন ব্যতীত নয়। বঙ্গানুবাদ। তাঁর অর্থাৎ দুর্যোধনের মধুর ব্যবহার দান বর্জিত নয়, প্রভূত দান সমাদর বিনা নয়, সমাদর সমাদরও গুণানুযায়ী অর্থাৎ গুণশালী ব্যতীত প্রযুক্ত হয় না। ব্যাকরণ। নিরত্যয়ম নিরতি যোগয়ম নিঃ অত্যয় ইয়স্য তৎ বহুব্রীহি। পৃষ্ঠা সাতান্ন। অত্যয় অতিপূর্বক ই যোগ অচ, বিরহজ্য বিপূর্বক রহ যোগ লপ, প্রবর্ততে প্রপূর্বক বৃত যোগ লট তে, বিশেষশালিনী বিশেষেন শালতে বন্ধনী শুরু শোভতে বন্ধনী শেষ ইয়া উপপদ তৎপুরুষ। গুণানুরোধেন গুণানাম অনুরোধ ষষ্ঠী তৎপুরুষ তেন, দানবর্জিতম দানেন বর্জিতম তৃতীয়া তৎপুরুষ, সৎক্রিয়াম সতী ক্রিয়া কর্মধারয় তাম।
মহৌ যশো মান ধনা ধনার্চিতা ধনুর্ভৃত সংযতি লব্ধকীর্তয় ন সংহতাস্তস্য ন ভিন্ন বৃত্তয় প্রিয়ানি বাঞ্ছন্ত শুভি সমীহিতুম নয়। শব্দার্থ, মহৌ যশ অন্বয়, মহৌ যশ মান ধনা ধনার্চিতা সংযতি লব্ধকীর্তয় ন সংহতা ন ভিন্ন বৃত্তয় ধনুর্ভৃত অশুভি তস্য প্রিয়ানি সমীহিতুং বাঞ্ছন্তি। শব্দার্থ, মহৌ যশ প্রবল ক্ষমতাশালী, মান ধনা কুলশীলাভিমানী, ধনার্চিতা অর্থ দ্বারা সম্মানিত, সংযতি যুদ্ধে, লব্ধ কীর্তয় কীর্তিশালী, ন সংহিতা পরস্পর ঐকমত্য সম্পন্ন নয়, ন ভিন্ন বৃত্তয় পরস্পরের বিরুদ্ধাচারণকারী নয়, ধনুর্ভৃত ধনুর্ধরগণ, অশুভি প্রাণ দ্বারা, তস্য তাঁর, প্রিয়ানি প্রিয় কার্যসমূহ, সমীহিতুম সম্পাদন করতে, বাঞ্ছন্তি ইচ্ছা করে। বঙ্গানুবাদ, মহাবলশালী কুলশীলাদি বিষয়ে অভিমানী, অর্থ দ্বারা সম্মানিত, যুদ্ধে কীর্তিশালী, পরস্পর ঐকমত্য সম্পন্ন নয় এবং পরস্পরের বিরুদ্ধাচরণকারী নয় এমন ধনুর্ধরগণ এবং পরস্পরের বিরুদ্ধাচরণকারী নয় এমন ধনুর্ধরগণ প্রাণের বিনিময়েও তাঁর প্রিয় কার্যসমূহ সম্পাদন করতে ইচ্ছা করে। ব্যাকরণ, মহৌ যশ মহৎ ওজ যেষাং তে বহুব্রীহি, ধনার্চিতা ধনৈ অর্চিতা তৃতীয়া তৎপুরুষ, লব্ধকীর্তয় লব্ধা কীর্তি জয়ী ত জয়ী তে লব্ধা কীর্তি যয়ী তে বহুব্রীহি, মানধনা মান এব ধনং যেষাং তে বহুব্রীহি, ধনুর্ভৃত ধনু বিভ্রতি যে তে উপপদ তৎপুরুষ, ন সংহতাস্তস্য ন সংহতা যোগতস্য পৃষ্ঠা আটান্ন। ন সংহতা ন সংহতা সুপসুপা বাঞ্ছন্ত শুভি বাঞ্ছন্তি যোগ অশুভি, ন ভিন্ন বৃত্তয় ন ভিন্ন বৃত্তয় সুপসুপা সমীহিতুম সম যোগ ইহ যোগ তুমুন।
তদাশু কর্তুং ত্বয়ি জিহ্মমুদ্যতে বিধীয়তাং তত্র বিধেয়মুত্তরম পরপ্রণীতানি বচাংসি চিহ্নতাং প্রবৃত্তিসারাঃ খলু মাদৃশাং গিরঃ। দশ। অন্বয়। তৎ ত্বয়ি জিহ্মং কর্তুম উদ্যতে তত্র অর্থাৎ দুর্যোধনে বিধেয়ম উত্তরম আশু বিধীয়তাম পরপ্রণীতানি বচাংসি চিহ্নতাং মাদৃশাং গিরঃ প্রবৃত্তিসারাঃ খলু। শব্দার্থ তৎ সুতরাং, তয়ি তোমার প্রতি, জিহ জিহ্মং কপটাচরণ, কর্তুম করতে, উদ্যতে উদ্যত হলে, তত্র সেক্ষেত্রে, বিধেয়ম যথোচিত, উত্তরম প্রতিবিধান, আশু শীঘ্র, বিধীয়তাম ব্যবস্থা করুন, পরপ্রণীতানি অপরের কথিত, বচাংসি বাক্যসমূহ, চিহ্নতাম আহরণকারীদের, মাদৃশাম আমার মতো, গিরঃ বাক্যগুলি, প্রবৃত্তি সারাহ বার্তামাত্রা সার। বঙ্গানুবাদ। সুতরাং আপনার প্রতি কপটাচরণ করতে উদ্যত দুর্যোধনের প্রতি শীঘ্র তার যথাযোগ্য প্রতিবিধানের ব্যবস্থা করুন। অপরের কথিত বাক্য সংগ্রহ করাই আমাদের কাজ। বার্তা বা সংবাদই আমাদের কথার একমাত্র সার। ব্যাকরণ। জিহ্মমুদ্যতে, জিহ্মম যোগ উদ্যতে, বিধিয়তাম বিপূর্বক ধা যোগ কর্মণি লট তাম, বিধিয়তাম বিপূর্বক ধা যোগ কর্মণি লোট তাম, পরপ্রণীতানি পরৈঃ প্রণীতানি তৃতীয়া তৎপুরুষ, প্রবৃত্তি সারাহ প্রবৃত্তি সারঃ যাসং তাঃ বহুব্রীহি, জিহ্মম হা যোগ মন, বিধেয়ম উত্তরম বিধেয়ম যোগ উত্তরম, চিন্বতাম চি যোগ সত্রী যোগ ষষ্ঠী বহুবচন, প্রবৃত্তি প্রপূর্বক বৃত যোগ তিন কয়তয় হস্যি দন্ত্যনয় হসন্ত। পৃষ্ঠা উনষাট। অনুশীলনী। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। প্রতিটি প্রশ্নের মান দুই। বাংলা স্ল্যাশ হিন্দি স্ল্যাশ সংস্কৃত স্ল্যাশ ইংরেজি ভাষায়। এক। কোট বনে চর ভাষণম আনকোট পাঠ্যটি কোথা থেকে নেওয়া হয়েছে? গ্রন্থটি কোন জাতীয়?
দুই, কোট কিরাতার্জুনীয়ম আনকোট পাঠ্যটির লেখক কে? তাঁর অপর নাম কি? তিন, কিরাতার্জুনীয়ম এর ভাগগুলি কি নামে পরিচিত? পাঠ্যটি কোন ভাগের অন্তর্গত? চার, কোট বনেচর ভাষণম আনকোট পদ্যে বনেচর নিয়োগের কারণ কি? পাঁচ, কোট ন বিব্যথে তস্য মনঃ আনকোট কার সম্পর্কে বলা হয়েছে এবং কেন? ছয়, দুর্যোধনের সাম ও দান নীতি কেমন ছিল? সাত, কোট কিরাতার্জুনীয়ম আনকোট এর একটি টীকা ও টীকাকারের নাম লেখো। আট, কোট কৃত প্রণামস্য আনকোট কে কাকে প্রণাম করেছে? নয়, নারিকেল ফল সম্মিতং বচ ভারবে ব্যাখ্যা করো। দশ, রাজলক্ষ্মী প্রতিষ্ঠার উপায় কি? এগারো, সৎসেবকের কি করা উচিত? বারো, রাজা রাজা ও অমাত্য সহমত হলে কি হয়? তেরো, আদর্শ রাজার গুণগুলি লেখো। চোদ্দ, হিত ও মনোহারী বাক্য জগতে দুর্লভ কেন? পনেরো, বনেচর কেন যুধিষ্ঠিরের কাছে ক্ষমা প্রার্থনা করেছিল? ষোলো, দুর্যোধন কিভাবে যশ বিস্তার করেছেন? সতেরো, ত্রিগণ কি? কে ত্রিগণের যথাযথ সেবা করেছে? আঠারো, কোট মহৌ যশ আনকোট ও কোট মানধনা আনকোট পদ দুটির অর্থ লেখো। উনিশ, কোট অশক্তম আরাধয়ত আনকোট কে বলেছেন কার সম্পর্কে? উনিশ, কোট অশক্তম আরাধয়ত আনকোট কে বলেছেন কার সম্পর্কে? কুড়ি, দুর্যোধন যুধিষ্ঠিরকে জয় করতে চান কেন? একুশ, কে কাকে জয় করবার ইচ্ছায় গুণ সম্পদের দ্বারা বিমল কীর্তি বিস্তার করছেন? বাইশ, কারা সংহত নয় তারা কেমন? তেইশ, বনেচর অন্তিম শ্লোকে যুধিষ্ঠিরকে কি করতে বলেছিল? চব্বিশ, প্রভুর অনুজীবীদের কিরূপ আচরণ কর্তব্য? পৃষ্ঠা ষাট। সংস্কৃত প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান দুই। অধিলিখিতানাং প্রশ্নানাং সংস্কৃত ভাষয়া উত্তরং লেখনীয়ম। এক, তথাপি জিহ্মঃ স ডট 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 অত জিহ্মঃ ক। দুই, বনে চর ভাষণেন কিং প্রভু ক কঃ চ কিং সখা। তিন, বনবাস সময়ে যুধিষ্ঠিরেণ কস্মিন বনে কাল অতিবাহিত, তস্য সমীপে কঃ উপস্থিত। চার, জগতি কীদৃশং বাক্যং দুর্লভম, কিমর্থং দুর্লভম।
পাঁচ, কেষাং চার চক্ষু কথ্যতে, কথং কথ্যতে। ছয়, কিমর্থং বনেচর নিয়োজিত। সাত, কিরাতার্জুনীয় মহাকাব্যস্য বিষয়বস্তু কুতঃ গৃহীতম, কঃ অস্য রচয়িতা। আট, কিরাতার্জুনীয়ম কিরাতার্জুনীয় মহাকাব্যে কতি সর্গা সন্তি, বনেচর ভাষণম কস্মাৎ সর্গাৎ গৃহীতম। নয়, বনেচর ভাষণম কেন রচিতম, কুতঃ সংগৃহীতঃ। দশ, ভারবেঃ পিতুঃ পুত্রস্য চ নাম লিখতু। এগারো, কিরাতার্জুনীয় মহাকাব্যস্য দ্বৌ টীকাকারৌ চ তয়োঃ টীকা নামপি নাম লিখতু। বারো, কিরাতার্জুনীয়ম কীদৃশং গ্রন্থম, গ্রন্থাবিভাগানাম কিং নাম। তেরো, কঃ কস্য শাসন পদ্ধতি জ্ঞাতুং বনেচরং নিয়োজিতবান। চোদ্দ, নারিকেল সস্মিতং বচো ভারবে তাৎপর্য লেখো। পনেরো, বর্ণিলিঙ্গি পদেন কিম অভিধীয়তে। ষোলো, কিরাতার্জুনীয়স্য সর্বপ্রসিদ্ধ টীকা কা, কেন বিরচিতা। সতেরো, রাজলক্ষা সংস্থাপং কথং ভবতি। আঠারো, হিতং মনোহারি চ দুর্লভং বচঃ তাৎপর্যং লিখতু। রচনাধর্মী প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মান পাঁচ। বাংলা অবলিক হিন্দি অবলিক সংস্কৃত অবলিক ইংরেজি ভাষায়। এক, বনেচর ভাষণমের সারাংশটি নিজের ভাষায় লেখো। দুই, হিতং মনোহারি চ দুর্লভং বচঃ ব্যাখ্যা করো। তিন, যুধিষ্ঠিরের প্রতি বনেচরের বক্তব্যের সংক্ষিপ্ত সার লেখো। চার, বনেচর ভাষণম এর নামকরণের সার্থকতা বিচার করো।